সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়ে আজকে আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো সবার আগে বলে রাখি, আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে বলে দেবেন। এই ধরনের আপনার হচ্ছে সরকারি বেসরকারি সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের নোটিফিকেশনে শো করবে। তো চলুন এবারে বিস্তারিত আলোচনা করি। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সহকারী প্রকৌশলী পদে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর নবম গ্রেডে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা নিম্নবর্ণিত শর্তে ও স্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে পল্লী বিদ্যুৎ টেলিটক ডট কম অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আমরা আলোচনা করব পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কি কি পদ রয়েছে, তো সে নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন এক নং ক্রমিক নংয়ে তড়িৎ তড়িৎ গ্রুপ হচ্ছে তড়িৎ চব্বিশটি পদ। তো এখানে বলা হচ্ছে কমপক্ষে দুইটি প্রথম বিভাগ বা শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে electronical and electronics engineering E E A B S C engineering degree থাকতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানের এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্র ক্ষেত্রে এখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যান্ত্রিকে বারোটি পদ রয়েছে, কমপক্ষে দুইটি প্রথম বিভাগ শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে mechanical engineering, M E M E mecha mechatronics engineering, M M T E B S C engineering degree থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে তো এক নম্বরে বলা হচ্ছে জিপিএ থ্রি পয়েন্ট বা উদ্যত প্রথম বিভাগ, G P A two point zero zero থেকে থ্রি পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ, এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে বাংলায় সংক্ষিপ্ত। তো তারপর দেখতে পাচ্ছেন তিন নম্বরে সিভিল দুইটি পদ সংখ্যা রয়েছে। তো কমপক্ষে দুইটি প্রথম বিভাগ শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সিভিল ইঞ্জিনিয়ারিং সিভিলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তো অর্জিত সিজিপিএ সমতুল্য শ্রেণী, তো এখানে বলা হচ্ছে ফোর পয়েন্ট স্কেলে থ্রি পয়েন্ট বা ততোধিক টু পয়েন্ট বা পঁচিশ ততোধিক, কিন্তু থ্রি পয়েন্টের কম, ফাইভ পয়েন্ট স্কেলে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। তারপর দেখতে পাচ্ছেন এই যে টু পয়েন্ট এইট আটশো তেরো বা কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ফাইভের কম। তো এক নম্বর শ্রেণী প্রথমটা বোঝানো হয়েছে, তারপর দ্বিতীয় শ্রেণী বিভাগ বোঝানো হয়েছে নিজেরটা। তো আশা করি আপনারা এই বিষয়গুলো জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা মোট চল্লিশটি রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার, কম্পিউটার কম্পিউটারে দুইটি পদ সংখ্যা রয়েছে। কমপক্ষে দুটি প্রথম বিভাগ শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, সিএসসি, তড়িৎ এবং কম্পিউটার কৌশল E C A B S C engineering degree থাকতে হবে। তো এবারে আমরা আলোচনা করব হচ্ছে শর্তাবলী নিয়ে। তো তার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর দুই বছর সময়ের মধ্যে দুই বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। বর্ণিত পদের জন্য বয়সসীমা পনেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তবে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে উপসহকারী প্রকৌশলী পদে কর্মরত অবস্থায় যারা বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পূর্ব অনুমতি গ্রহণ করে A M I E B S C engineering পাশ করেছেন অথবা যারা বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরিতে যোগদানের সময় বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত ছিলেন এবং উক্ত ডিগ্রি অর্জনের অব্যাহত পরেই সর্বোচ্চ ছয় মাসের মধ্যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে অবহিত করেছেন, তাদের জন্য বিভাগীয় প্রার্থী হিসেবে বয়সের ঊর্ধ্বসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তারপরে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থী বিদেশ হতে ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন তাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইকুইভ্যালেন্স সংক্রান্ত যথাযথ প্রত্যয়নপত্র থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো কাগজপত্র পূরণ করতে হবে না, প্রেরণ করতে হবে না। প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। উক্ত সময়ে আবেদনের উল্লেখিত তথ্যাদি সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রাদি মূল কপি, এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটার প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। নাগরিকদের প্রমাণ হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্র ফটোকপি মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে আট নম্বরে নিয়োগের ক্ষেত্রে সরকারের এবং বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিদ্যমান সকল বিধিবিধান ও পরবর্তী উক্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যাদি অসত্য বা ত্রুটিপূর্ণ প্রমাণিত হলে নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে উক্ত প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধিও হতে পারে। বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কোনো কারণ দর্শানো ব্যক্তিকে এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সম্পূর্ণ নিয়োগ প্রতিক্রিয়া প্রতিক্রিয়া সংশোধন বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে। অপেক্ষমান তালিকা তৈরির ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় পঁচিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারক নং এত পরিপত্রের নির্দেশনা অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো এই বিষয়গুলো অনুগ্রহ করে সুন্দরভাবে বুঝে শুনে আপনারা চাইলে আবেদন করতে পারেন, অনেক সময় রয়েছে।
তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী নিচে সম্পূর্ণ বাংলায় বুঝিয়ে দেওয়া আছে, আপনারা তারপরেও ভালো করে পড়ে তারপরে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি পল্লী বিদ্যুৎ টেলিটক ডট কম বিডি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় পনেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা। আর অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় দেখতে পাচ্ছেন চার এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটায় উনষাট মিনিট পর্যন্ত। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ অর্থাৎ চার এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এগারোটা উনষাট ঘটিকার মধ্যে সিস্টেম হতে সক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরাই কেবল উক্ত সময় পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ সাত এগারো সাত এগারো খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত সময়ের মধ্যে নির্ধারিত ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পূর্বে ও পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য আশা করি এটা জানেন, তারপরও বলতেছি না, বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তবে দেখতে পাচ্ছেন নিচে অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তবে দেখতে দেখতে পাচ্ছেন প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রতিলিপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। তো এস এম এস পূরণের নিয়মগুলো এখানে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে, তো এটা আর আমি বলতে যাচ্ছি না। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের হচ্ছে তো এস এম এস পূরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান আপনাদের এবারে বিস্তারিত আলোচনা করব। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ সময় পূরণ করে নির্দেশনার মধ্যে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অপিষ্ট ছবি সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা, ঘোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক সময়ে তোলা রঙিন ছবি, নির্মূল তথ্য ও স্বাক্ষর সংযুক্ত থাকা এর সঠিকতার বিষয়টি পিডিএফ কপি ডাউনলোড ডাউনলোডপূর্বক নিশ্চিত করে প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে বর্ণিত পদের পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ফেরতযোগ্য
তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। তবে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীরা আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ফেরতযোগ্য ছয় টাকা, মোট ছাপান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এস এম এস পূরণের নিয়মাবলী এখানে দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে প্রবেশ প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পল্লী বিদ্যুৎ টেলিটক ডট কম বিডি ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত জাতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে পল্লী বিদ্যুৎ ডট কম বিডি এবং পল্লী বিদ্যুৎ টেলিটক ডট কম বিডি অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় অন্যান্য তথ্য পল্লী বিদ্যুৎ গভ ডট বিডি ওয়েবসাইটে হতে জানা যাবে। এস এম এস পরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রতিলিপি প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ ডিটেলে বাংলায় বলা আছে কিভাবে আপনারা এস এম এস করবেন। তো অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই ওয়ান টু ওয়ান কল করে অথবা টেলি ইমেলের মধ্যে কিংবা ওয়েবসাইট, ফেসবুক পেজের মাধ্যমে আপনারা এটা সমাধান করতে পারবেন। তো ডিক্লারেশনে এখানে বলা আছে যে প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থীকে রিক্ত আবেদনপত্র প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য, প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার সকল পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের নিয়োগের পরেও যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে শেষে সুন্দর করে লিখে দিয়েছে, শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন।
সম্পূর্ণ করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। কোনো প্রকার তদবির বা যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য হবে। তো প্রিয় প্রিয় চাকরি প্রত্যাশী বোন ও ভাই বোনেরা, তো আপনারা বিস্তারিত আপনাদের মাঝে যতটুকু পারলাম আলোচনা করলাম। তো আজকের মধ্যে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। তো এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে।